জালেমদের ষড়যন্ত্র করে যায়, ঠিক না? এই জন্য ইবলিস বৃদ্ধ বয়স সাজা, মানে বয়স্ক লোক যদি সাদা পাঞ্জাবি পরে দেয়, তার ওকে সবাই ভক্তি করে না, আল্লাহওয়ালা লোক, ঠিক না? এরকম আল্লাহওয়ালা লোকের বেশ ধরে এসে বলছে, তোমাদের ভিতরে এমন একটা লোক আছে, যেই লোকটাকে এখান থেকে ফেলাই দিলে তোমরা আবার জাহাজ চালু হবে। ঠিক ওই জাহাজটা আবার ওই রকমের চলে। তখন এইখানে বলা হয়েছে, أن نعود عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। ইউনুস আলাইহিস সালাম বলে উঠল, আয় রব, তুমি ছাড়া অন্য কোনো ইলাহা নাই, তুমি ছাড়া অন্য কোনো ইলাহা নাই, মাবুদ নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি ওইখানে বসে যদি এই তাসবিহ যদি না পড়তো, আমি কিয়ামত পর্যন্ত নূহকে এই মাছের পেটের ভিতরে রেখে দিতাম। এই জন্য বিপদে পড়লে পড়ি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ফাস্তাজাবনা লাহু, অতঃপর আমি তাকে কি করলাম? কবুল, তার দোয়া কবুল করে নিলাম। ওয়ানাজাইনাহু মিনাল গাম্মি, এবং সমস্ত দুঃখ থেকে আমি তাকে কি করলাম? ক্ষমা করে দিলাম। ওয়া কাযালিকা নাজজি নুনজিল মুমিনিন, আর আমি রব মুমিনদেরকে এইভাবে উদ্ধার করে দেয়, ঠিক না? একটা মাছে গিলে ফেলছে, সেই মাছটা আবার তাকে জমিনে রেখে গেল। এটা একটু সেকটু কথা, একটু চিন্তা করলে অনেক বিশাল বড় কাজ। আর যে চিন্তা না করে দূর মাছে গিলছে আবার ফেলাই দিচ্ছে। আরে ভাই, আপনি যাইয়ে দেখেন এটা মাছের পেটে কতক্ষণ সময় থাকতে পারেন। এই জন্য তিরমিজি শরীফের, তিরমিজির 3505 নম্বর হাদিস, তিরমিজির 3505 নম্বর হাদিস, আন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول صلى الله عليه وسلم فإنه لم يدع بها رجل مسلم في شيء قط إلا استجاب الله له। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুসলমান যদি যে কোনো সময়, কোনো কঠিন সময়, কোনো বিপদের সময় যদি এইটা পড়ে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই বিপদ থেকে উদ্ধার করবেন, যেই রকমের উদ্ধার করছেন হযরত ইউনুস আলাইহিস সালামকে, ঠিক না? যারা বিশ্বাস করে এই দোয়া পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দেবেন। এই দোয়া পড়লে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে হবে। এই দোয়াটা পড়ে যদি এই কাজ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিপদ থেকে মুক্ত করে দেবেন ইনশাআল্লাহ।
এরপর দেখেন হযরত মুসা আলাইহিস সালাম নরম স্বভাবের মানুষ ছিল, তাই না? মুসা আলাইহিস সালাম নরম ছিলেন না? কথা বলে না, একটু রাগী ছিলেন। কেন রাগী ছিলেন? তিনি আবার রাগটা মুসলমানের উপর রাগ প্রয়োগ করতেন না, অন্যায় যেখানে করতো সেখানে রাগ দেখাইতেন, ঠিক না? সে যখন বড় হইল, বড় হয়ে যখন মদিনার ভিতরে প্রবেশ করলো, মাদিয়ানের ভিতরে প্রবেশ করলো, তখন দেখলো দুই ব্যক্তি মারামারি করতেছে। কয় ব্যক্তি? দুই ব্যক্তি মারামারি করতেছে। তো দুই ব্যক্তির এক ব্যক্তি দৌড়ে আসছে যে আমাকে বাঁচান, আমাকে এরকম করছে। তো ও রাগান্বিত হয়ে একটা থাপ্পড় দিছে। আমরা ইতিহাস শুনছি না, একটা থাপ্পড় দিছে, মারা গেছে। কিন্তু ওর মুসা আলাইহিস সালামের উদ্দেশ্য ছিল না যে ওকে মাইরে ফেলাবে, এটা না, একটু সাহায্য, একটু বিচার করতেছিলেন, তাই না? তাই বিচার করতে যেতে মারা গেল। মারা যাওয়ার পরে ঠিক কয়েকদিন পরে আবার মুসা আলাইহিস সালাম একটু গোপনে গোপনে থেকে আবার যখন বের হইল, ওই যে ব্যক্তি প্রথমবার মারামারি করে সাহায্য চাইলো, ওই সাহায্য করতে গিয়ে কি করলো, একটা থাপ্পড় দিল, মরে গেল। আবার দ্বিতীয় আবার কয়েকদিন পরে ওই যে ব্যক্তি সাহায্য চাইলো, ওই ব্যক্তি সাহায্য চাইছে। তখন মুসা আলাইহিস সালাম একটু রাগান্বিত হয়ে গেল, হ্যাঁ তুমি শুধু উল্টা পাল্টা কাজ করবা, সব জায়গায় তুমি গ্যাঞ্জাম করবা, সাহায্য চাও। ওরেও একটু হুমকি দুমকি দিয়েছে। তখন ওই বল, হ্যাঁ তুমি সেদিনকে একটা লোককে থাপ্পড় দিয়ে মাইরে ফেলাইছো, এখন আমাকে হুমকি দুমকি দিচ্ছ। খুনের কথাটা প্রকাশ করে হয়ে গেল। তখন মুসা আলাইহিস সালাম বলছেন, ক্বালা রাব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগফার লাহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। মুসা আলাইহিস সালাম বলছেন, রব্বুল আলামিন, ইন্নী যালামতু নাফসি, আমি নফসের উপর জুলুম করে ফেলছি, ফাগফিরলি।